নিউ ইয়র্কের জ্যাকসেন্স থেকে আপনাদের সঙ্গে আছি আমি খালেদ মুহিউদ্দিন দেশ নিয়ে দেশের রাজনীতি নিয়ে দেশের আইনশৃঙ্খলা নিয়ে দেশের ভবিষ্যৎ নিয়ে অনেক রকম আলোচনা সমালোচনা প্রত্যাশা এবং এবং হতাশা রয়েছে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলার জন্য সরকারের মুখপাত্রর কাছে আমাদের সবসময় যেতে হয় সরকারের মুখপাত্র প্রধানমন্ত্রী সরি প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনব জনাব শফিকুল আলমকে আমরা আজকে পেয়েছি জনাব শফিকুল আলমের মুখোমুখি আমরা আজকে হচ্ছি জনাব শফিকুল আলম আমাদেরকে সময় দিয়েছেন সেই জন্য জনাব শফিকুল আলমকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাই জনাব শফিকুল আলম আপনি আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আপনার এই ব্যস্ত সময়ের মধ্যে আপনি আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন

এই সংবিধানটার কোর এসেন্স হচ্ছে আপনাকে জনগণের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট হইতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট না ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমতা হচ্ছে লিমিটেড এটা আপনি মাহমুদুল ইসলাম সাহেবের কনস্টিটিউশনাল বাংলা আপনি আপনি আপনার জায়গাটা দিয়ে আপনি এক্সপ্লেইন করছেন আপনি আপনার রিডিংটা বলছেন জি আমার রিডিং বলে যে এই গভর্নমেন্ট ইজ লাইক এনি अदर গভর্নমেন্ট বাট এটার একটা এটার ম্যান্ডেটটা এসেছে একটা অভ্যুত্থান থেকে গণ অভ্যুত্থান থেকে এই এটা করা হয়েছে আমরা সেইভাবে রিডিং করি এবং আপনার যদি মনে হয় যে না আমি আমার কথার মধ্যে কোনো ব্যর্থই আপনি খুঁজেন আমি বলবো যে টপ লয়ার আছে বা অনেক বড় কনস্টিটিউশন এক্সপার্ট আছে তাদের সাথে কথা বলতে পারেন ওকে গণ অভ্যুত্থানের ম্যান্ডেটের কথা আপনি যেটা বলতেছেন সেই ম্যান্ডেটও যদি আপনার থাকে সিস্টেমটা হচ্ছে একটা সরকার মানে তো হচ্ছে একটা গোষ্ঠী যারা আসলে দেশটা চালাইতেছে তাদের তো কারো না কারোর সাথে এটা নিয়ে কথা বলতে হয় যেমন আপনারা আসলে সংস্কার করার জন্য সংস্কার কমিশন করছেন ছয়টা সাতটা কিন্তু খুবই ইন্টারেস্টিংলি করিডোর বা চট্টগ্রাম বন্দরের ব্যাপারে আপনার কারোর সাথে আলোচনা করতেছেন না প্রশ্ন করলে আমরা উত্তর পাইতেছি যে এইটা আমরা করব হচ্ছে নির্বাহী দায়িত্ব এটা এটা আমাদের এক্সিকিউটিভ পাওয়ারের মধ্যে পড়ে এই কাজগুলো আপনি যদি ধরেন এক লক্ষ রোহিঙ্গা এখানে এসে পড়ে আমাদের তো এটা নিয়ে তো আমাদের ভাবতে হবে এটা না তো আমার ডেট এটা একটা আমার মেজর একটা কাজ এটা আমার মেজর হেডেক আমরা এসে যেটা পেলাম যে সাতটা বছর রোহিঙ্গা ক্রাইসিসটা আছে কিন্তু কোথাও কোন হচ্ছে এটা একটা ফরগোটেন ক্রাইসিস হয়ে গেছে এই জায়গাটা নিয়ে কেউ ভাবছেও না তো আমার এটা ভাবতে হবে না প্রফেসর ইউনুস প্রথমে এসে সেপ্টেম্বরে ইউএন যে বললেন এবং উনার কথার পরিপ্রেক্ষিতে একটা ইউএন একটা অ্যাডপশন করলো একটা যে এবং ওইটার আলোকে এখন একশো সত্তরটা দেশ এই এই রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে আলাপ করবে এই এই ক্রাইসিস হলে উনি কি আলাপটা করবেন না উনি কি এই ইয়েটা দেখবেন না ঠিকই তেমনি আমাদের বড় একটা ইয়ে হচ্ছে যে সংস্কার ইকোনমিক সংস্কারের মূল কাজটা হচ্ছে চিটাং পোর্ট আমি আবারও বলছি চিটাংপোর্টের সংস্কার ছাড়া চিটাং পোর্টকে এফিসিয়েন্সি আনা ছাড়া আপনি বাংলাদেশে জব তৈরি করাটা খুব ডিফিকাল্ট আমি এটা আবারও বলছি কিছুদিন আগে এই কথাটা আমি বারবার বলেছি

আমরা এক্সটেন্ড করেছি না আমরা এটা এটা আমাদের এক্সিকিউটিভ কাজের মধ্যে আমরা মনে করি এই এইটা তো একটা কি ক্রুশিয়াল একটা কাজ সেই কাজগুলো আমরা করছি এবং আপনি মনে করতে আর একটা অনেকে বলছেন যে আমরা চিড়ংপুটকে হ্যান্ড ওভার করে দিচ্ছি কাউকে তা না চিটাগং পোর্ট চিটাগাং गवर्नमेंटের কন্ট্রোলে আছে তার টার্মিনাল ম্যানেজমেন্টের জন্য আমরা বিদেশি বড় কোম্পানির সাথে কথা বলছি এবং আপনারা মনে করতেছেন যে নতুন কোন সরকার আসলে এই কাজটা তারানা না করে আপনাদেরই করতে হবে এইটার কি এইরকম একটা ইমিডিয়েসি আছে যে এক্ষুন দিতে হবে না আমাদের কাজের ইমিডিয়েসিটা হচ্ছে যে আমি ইকোনমিক সংস্কার করে আমার প্রচুর জব তৈরি করে আমার প্রতি বছর বাইশ লক্ষ ছেলে আমাদের জব মার্কেটে আসছে কিন্তু আমি জব তৈরি করতে পারছি না আর আমার জবটা তৈরি করতে হবে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে জব তৈরি করতে হবে তো সেটা করার জন্য আমার সত্যিকার হচ্ছে চিটাং পোর্টের কে আমি বাইপাস করে জব তৈরি আমি করতে পারবো না সেই জায়গাটা আমার ওই ওই কাজটা আমার হাত দিতেই হচ্ছে বিদেশিদের দিয়ে এটা পরিচালনা করতে গেলে বাংলাদেশিদের জন্য জব পরিণতি কিভাবে হবে সেটা নিশ্চয় আপনারা ভেবেছেন একটু ছোট করে কি বলবেন অবশ্যই কিরকম করে অবশ্যই এটা এটা এই জন্য আমরা প্রফেসর ইউনুস অনেকগুলো বিদেশি যারা বাংলাদেশের থেকে তার গার্মেন্ট বানিয়ে নিয়ে যায় তারা বারবার আমাদেরকে বলেছে যে বাংলা চিটাং পোর্টের এফিসিয়েন্সি লেভেল খুবই লো ফলে তারা যেটা হচ্ছে যেগুলো হাই ফ্যাশন আইটেম সেগুলো বাংলাদেশে করাতে চায় না ওরা খুবই লো ফ্যাশন টি শার্ট প্যান্ট শার্ট এগুলো করে এবং আমরা এখন পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো এক্সপোর্ট করি এটাকে যদি আমি একশো বিলিয়নে নিতে চাই একশো বিলিয়ন নিতে গেলে আমার অফ জব তৈরি হবে এবং এইটার জন্য চায়না থেকে অনেক ফরেন ইনভেস্টর এখন বাংলাদেশে আসতে চাচ্ছেন তারা লেবার ইন্টেন্সিভ ফ্যাক্টরিতে ইনভেস্ট করতে চান কিন্তু যখনই ওনার স্টুডেন্ট যে চিরাং পোর্ট এটা ওই সক্ষম না বা ওইটা হ্যান্ডেল করার মতো ক্যাপাসিটি নাই তখন তারা ব্যাক অফ করেন

লিফ টাইম কমবে বাংলাদেশের যারা বাংলাদেশের জন্য জব তৈরি হবে সব লেভেলে জব তৈরি হবে এবং আমরা যখন অন্যান্য দেশ যেগুলো আমরা দেখেছি যারা এখন যেমন ভিয়েতনাম ধরেন তিনশো বিলিয়নের মতো এক্সপোর্ট করে বা কার্কি যেমন ধরেন সাড়ে তিনশো বিলিয়ন ডলার এক্সপোর্ট করে আপনি ওদেরকে দেখেন ওদের বড় বড় কোটগুলো সব বাইরের ম্যানেজ করে যারা টপ কোম্পানিজ উই নিট টপ কোম্পানিজ আমার আমার কাছে শুধু প্রশ্নটা এরকম যে এই আমার যদ্দুর মনে আছে এটা বিশ সাল একুশ সাল বাইশ সাল তেইশ সালে অনেকবার এটা নিয়ে চেষ্টা করা হয়েছে অনেকগুলি কথা বলা হয়েছে এমনকি মেয়র মহিদিন সাহেব যখন বাইচা ছিলেন তিনি এটা রোধ করার জন্য অনেক চেষ্টা করছেন কারণ এখানে মধ্যে কিছু কায়েমি স্বার্থের জায়গাও আছে কিন্তু এটা কায়েমী সত্ত তো মহিদ্দিন আহমেদের বেশি ছিল রাইট এইটা আমি কায়েমী সত্ত বলতেছি যেটা কি আমি কায়েমী এখন আফটার এটা করতে যাইতেছেন সেইটা করার জন্য আপনি আপনার সাথে কথা বলছেন কিনা আপনারা তাদেরকে ইনভাইট করছেন কিনা গার্মেন্টস এর যে জায়গাটাতে আপনি বললেন গার্মেন্টস এর এক্সপোর্টের ব্যাপারটা আমার মোটামুটি ভাবে জানা আছে আমার মনে হয় না যে নেতৃবিন্দের কেউ আপনাদের সাথে কথা বলার সুযোগ পাইছে আপনি একটু চেক করবেন আবার আমরা আমরা এই এইখানে যারা ইনভেস্টমেন্ট করছে যারা মেন বায়ার আমার যারা ম্যানুফ্যাকচারার তারা তাদের চেয়েও মূল ইম্পর্টেন্ট আমি ম্যানুফ্যাকচারারদের সাথে কথা হচ্ছে বায়ারের সাথে কথা হচ্ছে সবার সাথে কথা হচ্ছে ফর্মালি ইনফর্মালি সবার সাথে আমরা কথা বলছি

কথা বলা হচ্ছে না এটা আপনি আমার মনে হয় আমি আপনাকে বুঝাই দেবেন আমার কাছে মনে হয়েছে যে আপনি অবশ্যই কথা বলছেন কিন্তু আপনি কথা বলছেন হচ্ছে যারা আমাদের থেকে কিনে তাদের সাইটটা থেকে আমাদের এখানে যারা তৈরি করে যারা মেন অর্ডার তো তাদের অর্ডারটা প্লেস করে কারা অর্ডারটা প্লেস করে কারা এটা মেন তো আপনি অর্ডারটা তো আপনি আমি এমনি এমনি ফ্যাক্চার তো আমি পেয়ে যাচ্ছি না

ওকে ঠিক আছে এটা আপনি ব্যাখ্যা করেছেন আমাদের এই বিষয়ে যে আপনারা সব ডিসিশন নিচ্ছেন আপনি বলছেন যে এভরিথিং বলতে অন্য একটা সরকার যা করতে পারে তাই আপনারা করতে পারেন অন্য একটা সরকারকে কোনো একটু কিছু করতে হলে অবশ্যই পার্লামেন্টে এটা আলোচনা করতে হয় মুখে দেখাই করুক আর যাই করুক পনেরো বছরে শেখ হাসিনা শাসন দেখতে দেখতে আমাদের কাছে মানুষের সব শেখাসিনা করে কিন্তু আপনি দেখবেন প্রত্যেকটাই পার্লামেন্টের মধ্যে থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া পলিসির ক্ষেত্রে আলোচনা করা ছোট ছোট গ্রুপের মধ্যে থেকে এটা করা এইটা আপনারা করতেছেন কিনা সেটা যদি একটু বলেন দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা করিডোর দিচ্ছেন বা দেওয়ার কথা ভাবছেন বা এটা আলোচনায় রাখছেন বা আহ রোহিঙ্গাদের জন্য কিছু করা হবে বলে ভাবছেন সেক্ষেত্রে বিনিময়ে আমরা কিছু পাচ্ছি কিনা এই দুইটা বিষয় যদি একটু আবার একটু বলতেন যে আপনারা বিনিময়ের আমাদের এগুলো পেসিং রিগ আমরা এই বিষয়গুলো আমরা এসে এই ক্রাইসিস গুলো ইনহেরিট করেছি আমার ইকোনমিতে জব তৈরি হচ্ছে না এটা একটা বড় ক্রাইসিস আমার জন্য আমার ইয়াং ছেলেরা আপনি দেখেন পুরো আন্দোলনটা কিভাবে শুরু হলো কোটার ক্রাইসিস একটা জব ক্রাইসিস তো যে কোটা হচ্ছে তো ইয়াং ছেলে মেয়েদের জন্য এবং যেই গভর্নমেন্টই আসুক আমাদের পরে আমরা যে ইলেকশনটা করব ডিসেম্বর থেকে জুনের মধ্যে তারপরে যে গভর্নমেন্ট আসবে তার মেন প্রথম কাজটাই হবে জব তৈরি করা তো এই কাজগুলো তো আমার করতে হচ্ছে এটা আর এখন পার্লামেন্ট যেহেতু নাই কিন্তু আমার তো সত্যিকার অর্থে আমার তো এটা বসে থাকলে চলতেছে না আমি জানি বাট নেক্সট পার্লামেন্টে এসে এগুলো ডিবেট করবে তখন কি বাট আমরা আমাদের আমরা মনে করছি আমরা যাই করছি যথেষ্ট ট্রান্সপারেন্সি রাখছি আর আমরা যে ডিল যদি করি সেগুলো তো আমরা ওনাদের জন্য রেখে যাব তারা দেখবে না কতটুকু ট্রান্সপারেন্সি সবে আমি ভয় ভয় প্রশ্ন করি আমার কেন জানি মনে হতেছে সরকারের যা কিছু সিদ্ধান্ত সেটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আর সফিক ভাই আপনারা দুজনে নিতেছেন ব্যাপারটা ঠিক না না এটা উনি অনেক সিরিজ অফ ইয়ে করেন উনি ওনার একটা বলতেছে যে এটা উনি করেন হচ্ছে সাথে উনি কাউকে উনি বাংলাদেশের মানুষকে বাইরে যতটা প্রেস করেন আপনি চিন্তা করবেন না কিন্তু মানে আমি অবাক হয়ে যাই উনি কত প্রেস করেন আর যেটা উনি উনি সবার সাথে কথা বলছেন এবং এই জিনিসটা উনি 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 সিরিজ আকারে হয়েছে এই কথাগুলো শুনেছেন তারপরে আমরা যে সমস্ত জায়গায় গেছি আর ওনার সাথে যারা মিটিং করতে আসেন এই কথাগুলো বারবার আসে কেননা জবটা একটা বড় জিনিস আমরা কিভাবে জব তৈরি করবো এইটা একটা বিগ একটা আমাদের বড় একটা চিন্তার বিষয় হয়ে গেছে আচ্ছা এইটার যেহেতু প্রসঙ্গটা উঠলো এইটা কি ঠিক ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যারা আছেন যারা বাংলাদেশটা পরিচালনা করতেছেন তারা বেশিরভাগই দ্বৈত নাগরিক এটা জনাব খলিলুর রহমানকে নিয়ে কথা উঠেছে অনেকে বলেছেন যে জনাব খলিলুর রহমান রদর রহমান নামে তিনি ফেসবুক পরিচালনা করেছেন তিনি আসলে ভোট দিতে যাওয়ার সময় অনেকবার অনেক কথা বলেছেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক কেনাডার নাগরিক বলা হচ্ছে একজন আপনি জানেন কাকে কাকে তারপরে এরকম আমার শিক্ষক আলিরিয়া স্যার তিনি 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 তো বাইডেন সাহেবকে ভোট দিতে যাওয়ার সময় তিনি স্ট্যাটাস দিয়েছেন এটা আমারই মনে আছে তো এইটা কি ঠিক যেবারে আমার কোনো অসুবিধা নাই মানে বাংলাদেশ ক্রিকেট টিমের কোচ যদি বিদেশি হইতে পারে প্রফেসর ইউনুস বিদেশিদের নিয়ে স্বাচ্ছন্দ্যবোধ করলে করবেন আমার তো কিন্তু এটা সত্য কিনা ব্যাপারটা না সত্য না আমরা খলিলুর রহমান ভাইয়ের আমি আলী রিয়া আমি জানি না আর উনি যেহেতু একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশনের উনি মেম্বার আমি এই বিষয়ে করতে চাচ্ছি না বাট আলী রিয়াজ ব্যাপারে আমি বলতে পারি উনি বাংলাদেশের নাগরিক জেনেই আমরা খলিলুর রহম সাহেবের ক্ষেত্রে উনি বাংলাদেশের নাগরিক এবং সেই অনুযায়ী উনি আমরা তার তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এখন কথা হচ্ছে যে যদি আপনার মনে হয় যে না উনি

আর বিষয়টা না কথা হচ্ছে যে যদি কেউ মনে করেন যে না এই বিষয়টা আমাদের তাদের কাছে এভিডেন্স আছে আমি मोस्ट वेलकम করি আপনি কাছে আছে না সেন্টারে আমাদের যে শুনেন এ আপনার মনে আছে যে বারাক ওবামাকে নিয়ে কত কথা হয়েছিল যে বারাক হোসেন ওবামা উনি সিক্রেটলি মুসলিম তো তখন ওইটা দায় তো বারাকম আবার না যে বলা যে না আমি ক্রিশ্চিয়ান এটা তো বলার ওনার দায় না এটা যিনি যে অভিযোগটা করবেন তার এটা দায় না এটা কি অভিযোগ এটা একটা অভিযোগ যে ধরেন একজন লোক দিত দৈত নাগরিক অসুবিধা কি অসুবিধা কি না এটা ওনার এটা একটা কি ওনার না এটার অসুবিধা হচ্ছে এটার মাধ্যমে অনেকে ওনার এগেইনস্টে ইসমিয়ার ক্যাম্পেইন করছেন যে না উনি বাংলাদেশের দুইต้ নাগরিক কত উনার কাছে আমরা আপনি বলে দেন আপনি আমাকে এমনি বলে দেন যে না খলিল সাহেব আমেরিকা নাগরিক না এটা আমার জন্য একদম আগে কি বললাম আপনি বাংলাদেশ নাগরিকটা বল বাংলাদেশ নাগরিক বলছেন আমি তো বলছি যে উনি আমরা উনি বাংলাদেশের নাগরিক সেই জন্যই যে আমরা তাকে ইয়ে দিয়েছি তেমু আপনার যদি আমার কাছে কোনো এভিডেন্স নাই যে উনি আমেরিকান নাগরিক যদি আপনাদের কাছে এভিডেন্স থাকে আমি অনুরোধ করব এভিডেন্সগুলো আমাদেরকে একটা পাঠান এটা অনেকে হয় কি এই সমস্ত এই যে এই কথাগুলো অনেকে বারবার ইয়েতে আসে এগুলো চালান আমার আরো দু একজন কলিগ নিয়ে হচ্ছে আমরা হাসাহাসি করি আমার কথা হলো যে এভিডেন্স গুলো আনেন একজন বললেন যে আমার এক কলিগ কে আমি উনি নিজে ওনার পাসপোর্ট দেখেছেন উনি ক্যানাডার নাগরিক একটা উনি ওনার সাথে আমি প্রতিদিন কাজ করি উনি ক্যানাডার নাগরিক না

আমরা ওয়েলকাম জানাই আপনি আমাদেরকে এভিডেন্স কিন্তু এই যে চিপ কথাবার্তা ইন্টারনেটে যারা বলেন এবং এটা নিয়ে হয় কি একটা বাজার তৈরি হয়ে গেছে এই সমস্ত কথার চিপ কথা বাইরে যেটা হয় এগুলো করলে অনেকে এগুলোর ক্ষেত্রে ডিফর্মেশন করে যে না তুমি আপনি আমার সামাজিক মর্যাদা হানি করেছেন তা আমার মনে হয় যে এইগুলো বিষয়ে যারা বলছেন আমরা বাংলাদেশে তো অনেক ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট আছে বিদেশেও আছে তারা একটু দেখেন না একটু সিরিয়াসলি ইনভেস্টিগেট করে দেখেন উনি আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে নাগরিকত্বের প্রসঙ্গটা দ্বৈত নাগরিকত্বের প্রসঙ্গটা যেহেতু বাংলাদেশের দ্বৈত নাগরিক হইতে গেলে তিনি মন্ত্রী পদমর্যাদার কেউ হইতে পারবেন না তো সেই ক্ষেত্রে এটা হয়তো ইনভেস্টিগেশন করে দেখাই যেতে পারে যে বাংলাদেশে মন্ত্রী পদমর্যাদায় উপদেষ্টা হইতেছেন যারা তাদের মধ্যে কেউ বিদেশি নাগরিক আসেন কিনা যেহেতু আপনি জানেন না এটা নিয়ে তো আর আপনাকে আর প্রশ্ন করে কোনো ইয়া নাই